বাড়িওয়ালা vs ভাড়াটিয়া।
কে রে অসভ্যের মতো দরজাটা ঠক ঠক করছে?
নমস্কার ম্যাডাম, ফেসবুকে আপনার একটি পোস্ট দেখলাম বাড়ি ভাড়ার জন্য। আপনি তো সেই চন্দ্রা কালী দেবী?
ও আসুন আসুন আসুন, ভেতরে আসুন। একটু ডান দিকটা দিয়ে আসবে?
হুম।
ওখানে ও খাটে নয়, খাটে নয়, ওই ওই টুলটায় বসো। ওই যে ওইদিকে দেখছো টুলটা? হ্যাঁ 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 হ্যাঁ, ওইটায় ওইটায় বসো।
আচ্ছা চন্দ্রাকালী দেবী, বলছি ব্যাগটা কি এখানে রাখতে পারি আমি?
হ্যাঁ ব্যাগ তো রাখতেই পারো, রাখো।
আচ্ছা যে যাক। তো চন্দ্রানী না থুড়ি চন্দ্রাকালী দেবী, আপনার বাড়ি ভাড়ার জন্য তাহলে কত গুনবো?
ওই 50 টাকা আলুর কেজিতে ওই 10 কেজি আলুর দামটা আমাকে দিও।
ও আচ্ছা বুঝেছি। বেশ, তাহলে আজকে আমি আসছি ম্যাডাম।
একটু ওই নকুলদানার একটু জল আনলাম, একটু নাও।
না না, আপনি আপনার নকুলদানা খান বাবু।
এক মাস পর।
চন্দ্রাকালী দেবী, আপনার সেই 10 কেজি আলুর দামটা নিন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা আজ অন্তত একটু এই জল বাতাসাটার এই জলটা একটুখানি খাও, আজকে একটু নাও।
আমি বাতাসা খাবো না ম্যাডাম, আমার একটু কুরকুরি সমস্যা আছে, আমি শুধু জলটাই খাচ্ছি।
2 মাস পর।
বলছি এই মাসেরটা
কাল সকালটা হতে দিন, চোখ খুলে আমি আপনাকে আপনার আলুর দামটা দিয়ে দেবো না হয়, হবে ম্যাডাম?
2 মাস 5 দিন পর।
এসব কি হচ্ছেটা কি? এসব কিন্তু আমার বাড়িতে করা যাবে না। আমার দেওয়ালে কোনো গর্ত করা যাবে না, আমি জানিয়ে দিচ্ছি তোমাকে।
উফ, যা খিটকেলি মহিলার পাল্লায় পড়লাম তো। হ্যাঁ।
বলি এসব কি অনাচারটা হচ্ছে? হ্যাঁ, জুতো পরে জোরে জোরে হাঁটছো, এত জোরে জোরে বই পড়ছো, বলি আমাকে তো একটা গ্রামের গলিতে থাকতে হয় নাকি? এগুলো কি অনাচার হচ্ছে? এলেন একেবারে বিদ্যাসাগরের নাতনি।
1 hour later.
Chandrakali দেবী, এই যে আপনার আলুর দামটা নিন, নিন ধরুন। আর আপনার এই নকুলদানা বাতাসা আপনিই খান। আর এই এরকম অচল আয়তন বাড়িতে আপনিই থাকুন, এই বাড়িতে, এই পিকুলিয়ার বাড়িতে কেউ আসবে না।